কয়েকদিন আগে আমাকে একজন জিজ্ঞেস করেছিলে যে গোপালকে সপ্তাহে একদিন স্নান করালে এবং দিনে দুবার যদি খাবার বা ভোগ নিবেদন করি বা সেবা দিই তাহলে কি হবে, বা সেইভাবে কি গোপালকে সেবা দেওয়া যায়? তো তাকে আমি উত্তর অবশ্যই দিয়েছিলাম কমেন্টের মাধ্যমে। তো যাই হোক, তাকে উত্তর দিয়েছিলাম, কিন্তু এমন অনেকেই আছেন যারা রোজ হয়তো গোপালকে সেইভাবে সেবা দিতে পারবে না। দেখা গেল স্কুল কলেজ রয়েছে অথবা কাজের সূত্রে তারা হয়তো বেশিক্ষণ টাইমই বাড়ির বাইরে থাকেন এবং গোপালকে সবসময় সব জায়গায় নিয়ে যাওয়াটাও সম্ভব নয় আর নেওয়াটা উচিতও নয়। তো তাদেরও ইচ্ছে হয় গোপাল সেবা করার, কিন্তু এই বিভিন্ন কারণের জন্য বা সময়ের জন্য তারা হয়তো বা করতে পারে না। তো তাদের জন্যই আজকের এই ভিডিওটি বানানো। আর কিছু কিছু কথা আমি বলবো এই ভিডিওতে, আশা করছি সেইগুলো সবারই কাজে লাগবে। আর ভিডিওটি তোমরা দেখতে থাকো এবং যাই বলবো সম্পূর্ণ নিজের মনের কথা বা নিজে যতটুকু অভিজ্ঞতা অর্জন করেছি গোপাল সেবা এই 2 বছর করাকালীন, সেইটুকুই আমি তোমাদের সাথে শেয়ার করব ভিডিওর মাধ্যমে। এবং আশা করছি তোমাদের সেইগুলো ভালো লাগবে। আর যদি সত্যিই সেগুলো ভালো লাগে, আমার কথাগুলো ভালো লাগে বা আমার বক্তব্যের সাথে তোমাদের বক্তব্যের কোনো রকম মিল থাকে, তাহলে অবশ্যই সেটা আমাকে কমেন্টের মাধ্যমে জানিও। আর এইদিকে আমি গোপালকে সকালবেলা ঘুম থেকে তুলবো, তুলে সেবাটা দেবো। আর সকাল সকাল দেখো কতগুলো কদম ফুল তুলেছি, এখানে 4টে আছে এবং বাকি আরও অনেক আছে, সেইগুলো আমি অন্য জায়গায় নিজের ঘরেই সাজিয়ে রেখেছি। বাকিগুলো রাধা মাধব এবং গোপালের জন্য রাখলাম। তো এইভাবে সাজিয়ে রাখলাম, জল দিয়ে রাখলাম, তো দেখতে ভালো লাগছিল বেশ। তো যাই হোক, এদিকে দেখো গোপালকে আমি জল খাইয়ে মুখ টুক মুছিয়ে দিলাম। এরপর স্নান করাবো, শৃঙ্গার করাবো এবং ভোগ নিবেদন করব। তো যেটা বলছিলাম, অনেকেই এমন আছো যাদের হাতে সময় নেই গোপালকে দেওয়ার মতো, বা প্রত্যেক দিন গোপালকে সাজ শৃঙ্গার করানো অথবা স্নান করানো হয়তো বা সম্ভব হয় না। তো প্রথমেই তাদের উদ্দেশ্যে বলি যে তোমরা যদি গোপাল সেবা করতে চাও, যদি মন থেকে চাও গোপালকে সেবা দিতে, তাহলে সেটা সেইভাবেই দেবে যেমনভাবে গোপালের সেবা করা উচিত। শুধুমাত্র আনলাম, গোপালকে খেতে দিলাম, ঘুম পাড়ালাম, খেলার ছলে বা ইচ্ছে হলো সেই জন্য করলাম, এমন কিছু করো না। গোপালকে যদি সেবা দিতে হয় তাহলে সেইভাবেই দেবে যেইভাবে সেবা গোপাল নিতে চায় বা গোপালকে দেওয়া উচিত। তো প্রথমেই বলি, গোপাল সেবার ক্ষেত্রে কিন্তু বেশ অনেক নিয়ম আছে, যার মধ্যে সব নিয়ম হয়তো বা না মানলেও চলে, কিন্তু কয়েকটি নিয়ম এমন রয়েছে যেগুলো অবশ্যই মানতেই হয়, সেগুলো না মানার কোনো উপায় নেই। তার মধ্যে কয়েকটি নিয়ম যেগুলি আছে সেইগুলো হচ্ছে যে গোপালকে সবসময় নিজের বাড়ির সদস্য ভাবতে হয়।
আর গোপালকে ঘুম পাড়াতে হয়, ঘুম থেকে তুলতে হয়, শৃঙ্গার করাতে হয়, পোশাক পরিবর্তন প্রত্যেক দিনই করতে হয় এবং স্নানটাও প্রতিদিনই করানো উচিত। সেইটা গোপাল সেবার মধ্যে পড়ে। এবং ভোগ নিবেদন দুবার, তিনবার, চারবার যে যেমন পারে তেমনভাবেই প্রতিদিন করা উচিত। এমন নয় যে একদিন দুবেলা ভোগ নিবেদন করছি তো আরেকদিন সময় পাচ্ছি না বলে একবারই দিয়ে দিলাম, তেমন কিন্তু নয়। হ্যাঁ, যদি আমরা গোপালকে সেবা দিতে না পারি সেই জন্য আমরা মানসিক সেবা অবশ্যই দিতে পারি, যতবার আমরা সেবা দেব তো সেইটা আলাদা বিষয়। কিন্তু যতবার আমরা প্রথম থেকে গোপালকে সেবা দিতে শুরু করব ততবারই কিন্তু দিতে হয়। দেখো, আমরা তো দিনে তিনবার চারবার করে খাবার খাই, তো আমরা যদি এমন একদিন হয় যেদিন আমরা দেখা গেল আমাদের তিনবার চারবার খেতে ইচ্ছে করছে না, একবারই খেয়ে নিলাম, তাহলে কি হবে? নিশ্চয়ই হবে না। তেমনই গোপালকেও যদি আমরা তিনবার বা চারবার ভোগ নিবেদন করে থাকি, সবসময় আমাদের সেইভাবেই করতে হবে। যদি বাড়িতে না থাকি তাহলে খাবার দিয়ে রেখে যেতে হবে। এবং স্নানটা অবশ্যই প্রতিদিন গোপালকে করানো উচিত। আর যদি সেটা কোনো কারণবশত সম্ভবই না হয়, তাহলে বলবো প্রথমত গোপালকে এই সময় না আনাই ভালো তোমাদের কাছে। যখন তোমরা সময় গোপালকে দিতে পারবে তখন দাও। আর তারপরেও যদি তোমরা নিতেই চাইছো এবং গোপালের সেবা করতেই চাইছো, তাহলে যেটা করতে পারো একবারে না করলেই নয়, সেটা হলো গোপালকে প্রতিদিনই পোশাক পরিবর্তন করাবেই, স্নান করাও বা না করাও, পোশাক পরিবর্তন করে গা হাত পা ভালো করে মুছে দেবে একটা ভেজা কাপড় দিয়ে। সেটা প্রতিদিনই করতে হবে। দেখো, গোপাল সেবা করবে আর এইটুকু করবে না সেটা কিন্তু হবে না, এইটুকু অন্তত মেনে চলতে হবে। স্নান করাতে না পারো অন্তত গা হাত পাটা প্রতিদিন মুছিয়ে নতুন পোশাক পরিয়ে শৃঙ্গারটা করিয়ে দিও। আর বাকি যতবার ইচ্ছা তোমরা ভোগ নিবেদন করতে পারো, কিন্তু প্রতিদিনই একই রকমভাবে ভোগ নিবেদন করতে হবে, মানে দুবার করলে দুবারই প্রতিদিনই করতে হবে, একদিন একবার আরেকদিন দুবার এরকম করে কিন্তু করলে হবে না। তো গোপাল সেবার অনেক নিয়ম আছে, তার মধ্যে কয়েকটি নিয়ম অবশ্যই মানতে হয়। তার মধ্যে স্নান করানো, পোশাক পরিবর্তন করানো, শৃঙ্গার করানো, ভোগ নিবেদন করানো, তারপরে ঘুম থেকে তোলা, ঘুম পাড়ানো, এইগুলো অবশ্যই করতে হয়। তো যাই হোক, এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্টের মাধ্যমে নিজেদের মতামতটা আমাকে অবশ্যই জানিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন আরও একটা ভিডিওতে খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য tata, bye bye, Radhe Radhe.